আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা কানাডা ভিজিট করতে চান তারা একটা প্রশ্ন আমাদেরকে খুব করে থাকেন যে বর্তমানে কানাডার ভিসা রেশিওটা কেমন বা বর্তমানে ভিসা প্রসেসিং হতে কতদিন সময় লাগছে বা এরকম টুকিটাকি আরও অনেক প্রশ্ন আপনারা আমাদেরকে করে থাকেন। সো আজকের ভিডিওটি মূলত এই সকল প্রশ্নের আলোকেই করা। সো প্রথমেই বলে নেই, আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের একটা বিষয় সবার প্রথমে মাথায় রাখতে হবে, কানাডা গত বছরের লাস্টের দিকে যেরকম ভিসা দিয়েছিল তার থেকে কিন্তু রেশিওটা একটু হলেও কমে গিয়েছে, এটা আমরা সকলেই জানি। বাট যে ব্যাপারটা হচ্ছে, বছরের মাঝামাঝি সময় যেরকম একদমই ভিসা হচ্ছিল না, এই জিনিসটা কিন্তু বর্তমানে পরিবর্তন হয়েছে। এখন সঠিক ওয়েতে প্রসেসকৃত ফাইলে কিন্তু এখনও ভিসা হচ্ছে। ওই আগের মতো সকল কিছু যদি যেন তেনভাবে সাবমিট করে দিলে যেমন ভিসা হচ্ছিল, ওই ব্যাপারটা এখন নেই। সো এই জিনিসটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আপনি যখন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন অবশ্যই আপনার ফাইলটা সঠিক ওয়েতে প্রসেস করতে হবে এবং দেনই আপনি আপনার ফাইলটা সাবমিট করবেন। তাদের রিকোয়ার্ড যে ডকুমেন্টসগুলো আছে ওগুলোর একটাও হচ্ছে গিয়ে আপনি বাদ দিয়ে সাবমিট করলে কিন্তু আপনার ভিসাটা হবে না। সো আপনাকে জানতে হবে কোন কোন ডকুমেন্টসগুলো আপনার <clears throat> প্রয়োজন এবং কোন কোন ডকুমেন্টস আপনি সাবমিট করবেন এবং কিভাবে সাবমিট করবেন, কিভাবে প্রসেস করে সাবমিট করতে হবে, এই জিনিসটাই কিন্তু মূল বিষয়। সো এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে কানাডা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করার পূর্বেই, because আপনি যখন আপনার ডকুমেন্টসগুলো রেডি করবেন তখন কিন্তু এই জিনিসগুলো জেনে আপনি যদি আপনার ডকুমেন্টসগুলো রেডি করেন তাহলে কিন্তু আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন বলে আশা করা যায়। এখন ব্যাপার হচ্ছে, আপনারা জানতে চান যে কত দিনে বর্তমানে কানাডার ভিসা হচ্ছে বা কত দিনে তারা রেজাল্ট দিচ্ছে। বছরের শুরুর দিকে আমরা একটা জিনিস দেখেছি যে মাঝামাঝি সময়তে এসে কানাডার অনেকে অ্যাপ্লাই করেছেন যাদের রেজাল্ট 3 থেকে 4 মাস আটকে গিয়েছিল। সো এরকম হয়েছে, কিন্তু বর্তমান ক্ষেত্রে তারা কিন্তু তাদের ওয়েবসাইটেই বলে দিয়েছে যে 57 ওয়ার্কিং ডেজ লাগে তাদের একটা প্রসেসিং টাইমের জন্য একটা ভিসা। এখন এই প্রসেসিং টাইমটা কিন্তু কাউন্ট হয় কখন থেকে সেটা আপনাকে জানতে হবে। আপনি ফাইল সাবমিশনের পরে আপনি যেদিন বায়োমেট্রিক দিবেন ওই দিন থেকে হচ্ছে গিয়ে বেসিক্যালি এই 57 ডেজটা ভিএফএস কাউন্ট করে। সো এখন আপনাকে এই জিনিসটা মাথায় রেখেই অ্যাপ্লাই করতে হবে। বাট প্র্যাকটিক্যালি আমরা যে জিনিসটা বর্তমানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমরা বায়োমেট্রিক দেওয়ার পরে সর্বোচ্চ 20 দিন বা 25 দিনেও রেজাল্ট চলে আসছে। অনেকের হচ্ছে গিয়ে 1.5 মাস লাগছে, বাট অনেকের রেজাল্ট তাড়াতাড়ি চলে আসছে। সো ওই 57 ডেজ যে লাগবে ব্যাপারটা কিন্তু এমন না, বাট ওরা বলে রেখেছে যে ম্যাক্সিমাম 57 ডেজ লাগবে। সো ম্যাক্সিমামের রেজাল্ট হচ্ছে গিয়ে আগেই চলে আসছে। সো এই জিনিসগুলো যখন আপনি সঠিকভাবে বুঝতে পারবেন তখন কিন্তু আপনার ভিসা অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে আপনি একটা পজিটিভ জিনিস নিয়ে আপনি আপনার ভিসাটা অ্যাপ্লাই করতে পারবেন। সো এখন ব্যাপার হচ্ছে আপনার সঠিক ওয়েতে ফাইল প্রসেসটা আগের থেকে অনেক জরুরি। এই ব্যাপারটা কিন্তু আপনাকে বুঝতে হবে। যারা হচ্ছে গিয়ে একটা সঠিক ফাইল, যাদের সব প্রপার ডকুমেন্টস আছে এবং ডকুমেন্টসগুলো সঠিক ওয়েতে প্রসেস করে যারা আবেদন করছে তাদের কিন্তু এখনও ভিসা হয়ে যাচ্ছে, তারা কিন্তু রিফিউজাল পাচ্ছেন না। সো ব্যাপারটা হচ্ছে প্রসেসিংয়ের ব্যাপার, আপনার উদ্দেশ্য কি, আপনি যখন তাদেরকে বুঝাতে পারবেন যে আপনি কানাডা ভিজিট করতে যাচ্ছেন এবং আপনার ভিজিটের ডিউরেশনটা যখন শেষ হবে তখন আপনি আপনার দেশে ব্যাক করবেন। সো এটাই হচ্ছে গিয়ে মূল বিষয়। তারা আসলে জানতে চায় যে আপনি আপনার দেশে ব্যাক করবেন কিনা। সো এই ব্যাক করার জন্য তো শুধু তো লিখে দিলে হয় না, সো এটার পাশাপাশি আপনাকে সকল ডকুমেন্টসগুলো সাপোর্টিং হিসেবে দিতে হয়। এখন সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে কি কি দিবেন, আপনি যে দেশে ব্যাক করবেন এটার জন্য আপনাকে অবশ্যই আপনার ফ্যামিলি ইনফরমেশনগুলো দিতে হবে, আপনার যে সকল অ্যাসেট ভ্যালুয়েশন আছে যেগুলো হচ্ছে গিয়ে এই দেশে রয়েছে সেগুলো আপনাকে দিতে হবে। দেন আপনার কান্ট্রি অন্যান্য যে টাইজ রয়েছে, আপনি যে সোশ্যালি অ্যাক্টিভ একটা সমাজের মধ্যে, এগুলো কিন্তু আপনাকে ডকুমেন্টসের মাধ্যমে বোঝাতে হবে। আপনাকে বোঝাতে হবে আপনি আপনার দেশে যথেষ্ট ভালো রয়েছেন, আপনার কোনোদিনও অন্য দেশে থাকার কোনো প্রয়োজন নেই। সো এই জিনিসটা কিন্তু আপনার ডকুমেন্টেশনের মাধ্যমে বোঝাতে হবে তাদেরকে, এবং আপনি সংক্ষেপে কাভার লেটারে সব কিছু মেনশন করে দিবেন যে কিভাবে আপনি আপনার লাইফস্টাইল মেনটেন করছেন। এই ব্যাপারগুলো কিন্তু তাদের কাছে খুবই ইম্পর্ট্যান্ট, কজ একটা মানুষ কিভাবে তার লাইফ লিড করছে এটার উপর থেকেই তার পুরো আইডিয়া একটা মানুষ নিয়ে নিতে পারে। সো এই জিনিসগুলো যখন আপনি খুবই সুন্দর করে গুছিয়ে ফাইলটা সাবমিট করতে পারবেন তখন কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। আর এখন যেহেতু তারা নিজেরাই বলছে ওয়েবসাইটের প্রসেসিং টাইমটা লাগছে 57 দিন, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে এর কম সময়ই সবসময় লাগে। সো আপনি ধরে নিতে পারেন এক মাসের মধ্যে সাবমিশন, বায়োমেট্রিক দেওয়ার এক মাসের মধ্যে আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। সো বেসিক্যালি এটাই ছিল বর্তমানে আপডেট। সো আশা করি আপনারা একটু হলেও নতুন কিছু জানতে পেরেছেন। আজকের ভিডিওটি আর লম্বা করব না, এতটুকুই। সো এই রিলেটেড কোনো সমস্যা বা কোনো সাজেশনের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।